কি বলো তুমি এটা? হুম, অতিষ্ঠ না? আমাকে না অতিষ্ঠ?
I didn't mean that.
Hmm, listen Ayesha, আমার তেত্রিশ বছর বয়স, যা আমি শুরু থেকে প্র্যাকটিস করে আসছি তা আমি তিন দিনে চেঞ্জ করতে পারবো না। What I can do, I can change myself. থাকো তোমার বাসায়।
রাহাত কই যাচ্ছ?
আমার অভ্যাস তুমি চেঞ্জ করতে পারবো না, জায়গাটা চেঞ্জ করে দিই।
রাহাত কথা শোনো। রাহাত, আমার টাওয়াল নিয়েও ঝগড়া করে সে আমার সাথে। কই যে গেছে লোকটা, ফোনও ধরতেছে না। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি রাহাতের কোনো খবর জানেন? ও, রাহাত আপনার বাসায় যায় নাই? না না ভাইয়া, এখনো ফেরে নাই তো, তার জন্য। ঠিক আছে ভাইয়া, জি আসসালামু আলাইকুম। কই যে গেল বলে যাবে না, ফোনও দেখি বন্ধ করে দিচ্ছে, চার্জ শেষ হয়ে গেল। আয় হায়।
শুধু এতটুকু সবুজ আড়াল, হ্যাঁ শুধু এতটুকু। আসসালামু আলাইকুম ভাবি।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাবি, কিছু বলবেন?
ভাই আমাকে একটা সত্যি কথা বলবেন?
হ্যাঁ বলেন।
আপনার ভাই কি ওখানে আছে, আপনার সাথে আছে?
না মানে ভাবি, ইয়ে মানে ওই না আমার এখানে নাই তো ভাবি।
হতি ভাই প্লিজ আপনি আমার সাথে সত্যি কথাটা বলেন, মিথ্যা বললেন না।
ও ভাবি, ওই হঠাৎ রাহাত ভাই এসে বলল যে আমি তোর এখানেই থাকবো। হ্যাঁ ভাই আমার কাছে আছে, সমস্যা নেই, ভালো আছে ভাবি। হ্যাঁ
ঠিক আছে, রাখছি আমি।
আসসালামু আলাইকুম।
কার সাথে কথা বললি?
ও ভাই, ওই আমার এক গার্লফ্রেন্ডের সাথে,
এক গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড কটা?
ওই মানে গার্লফ্রেন্ডের সাথে আর কি।
বাড়ির পরীক্ষা কবে?
এই তো আর চার দিন আছে সামনে।
তোর ভাবি কোনো ফোন দিছিল?
কই না তো।
দরকার নাই ফোন দেওয়া, ফোন দিই তোকে পর।
হ্যাঁ ও হ্যাঁ।
পরাণের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, বুড়া হইলাম। আপা বাজারে যেতেছেন না? আমার দেন আমি
আমি পারবো, আপনি বরং একটা কাজ করতে পারেন, এই টাকাটা রাখেন। আপনার যদি আর কাজ করতে ইচ্ছা না করে আপনি চাকরি ছেড়ে চলে যেতে পারেন।
শেষ হয়েছে আপা, আপনি কি আপনার ভালোবাসা শাসন সব ভালো লাগে, কোনো সমস্যা নাই। আমি এনে আছি, থাকবো, কোনো সমস্যা নেই আপা। আপনি আমার উপর মন খারাপ করেন না। আপনি আমার বাজারে একটা দেন, টাকাটা নেন, আমি নিয়ে দিই, কি লাগবে?
না না, বাজার আজকে আমিই করব, আপনি টাকাটা রেখে দেন, ভালো মন্দ কিছু কিনা খায়া। রিক্সা দাঁড়ান,
কত করে লাও? হ্যাঁ, চল্লিশ টাকা। কত হয়েছে তোমার?
দুই কেজি টমেটো দেন তো।
শোনো মামা, ভ্যানের বাজার একদম হাইজেনিক না। ভ্যান থেকে কেউ বাজার করে? বাজার তো করতে হয় সুপার শপ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক।